কেন এমন মনে হয় আর হবে না দেখা হয়, তুই ছাড়া সব শূন্য শূন্য, মন পাখিটা কেঁদে যায়। কেন এমন মনে হয় আর হবে না দেখা হয়, তুই ছাড়া সব শূন্য শূন্য, মন পাখিটা কেঁদে যায়। ব্যথা বাড়ে এই বুকটা জুড়ে, কি দিয়া তারে কমায়, একা একা লাগে রে প্রিয়া সব কিছুতে হাহাকার। চিরকাল তুমি আমার, চিরকাল তুমি আমার, ও চিরকাল তুমি আমার, চিরকাল তুমি আমার। ও ও ও
আয়েশা।
হ্যালো।
এই কেডা? এই কারে কল দিছস? কার সাথে কথা কস? হুম? এসব কি শুরু করছস? এসব কি শুরু করছস?
আপা, আপনি তো কিছু জানাইলেন না, আয়শার সাথে আপনার কথা হয়েছে?
না ভাই, কারোর সাথে যোগাযোগ করতে পারি নাই।
আপা, আমার মনে হয় আয়শার কোনো বিপদ হয়েছে, আমার শহরে যাইতে হইব।
যাবেন কিন্তু।
কোনো কিন্তু নাই আপা, আমার মন করতেছে আয়শার বিপদ হয়েছে, আমি শহরে যাব।
একা একা লাগে রে প্রিয়া, সব কিছুতে হাহাকার। চিরকাল তুমি আমার, চিরকাল তুমি আমার, ও চিরকাল তুমি আমার, চিরকাল তুমি আমার। ও ও ও
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি আয়শাদের বাসা?
আপনি কি?
আমার নাম রানা, আমি তালতলা গ্রাম থেকে এসেছি।
ও, ওরা তো এখানে থাকতো, কিন্তু এখন তো আর থাকে না।
থাকে না মানে?
সপ্তাহখানিক আগে চলে গেছে। আসলে হয়েছে কি, আয়শারা তো এখানে ভাড়া থাকতো, ওরা চলে গেছে, এখন এই বাসায় আমি ভাড়া উঠছি।
আচ্ছা, কোথায় গেছে এটা বলতে পারেন?
ওর বোনকে নিয়ে কি একটা ঝামেলা হয়েছিল, ওর ভাই সবকিছু নিয়ে ঢাকায় চলে গেছে।
ঢাকা কোথায় গেছে আপনি ঠিকানা জানেন?
সেটা তো সঠিক বলতে পারবো না, তো একবার শুনছিলাম যে ওই মগবাজার, মগবাজার এলাকায় হয়তো বাসা টাসা নিয়েছে।
আচ্ছা, যদি আয়শা কখনো এখানে আসে বলবেন যে রানা আসছিল তালতলি গ্রাম থেকে।
ঠিক আছে, বলবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।